আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কাজ হচ্ছে আমরা যে পেঁয়াজ রসুনগুলো রেখে দিয়েছিলাম ওইগুলো আমাদের লাগাই ফেলতে হবে। তো এমনিতে অনেকটাই দেরি হয়ে গেছে এবছর, কারণ গত বছর আমরা অনেক আগেই লাগাইছিলাম, আর যেহেতু আমাদের নতুন বেড ছিল পটলের, ওই বেডের ভিতরে আমরা লাগাই দিয়েছিলাম। তো এই বছর আমরা ওইখানে লাগাইতে পারিনি, যেহেতু আমাদের পটলের বেড এখনও আছে, আর বিশেষ করে তো যে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে ওইগুলো যে আমরা এখন যদি পরিষ্কার করে লাগাইতে যাই তাহলে আমাদের অনেক সময় লাগবে, আর বিশেষ করে সেই সময় আমাদের হাতে নেই, যদিও এমনিতে আমাদের দেরি হয়ে গেছে। তো চিন্তা ভাবনা করলাম আমাদের নদীর পাড়ে যে আমাদের জায়গাটুকু ছিল ওই জায়গাটা যেহেতু পানি কমে গেছে, জায়গাটুকু এখন শুকিয়ে গেছে, তো ওইখানে লাগাইতে চিন্তা ভাবনা করছিলাম। তো সকালে আমাদের যে সকল কাজগুলো ছিল অন্যান্য কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়েছিলাম। যদি আমাদের মাঠের কাজ এখনো শেষ হয়নি, ধানের কাজ এখনো রয়ে গেছে, তো নানাদের ওই মাঠের কাজে পাঠিয়ে দিয়েছিলাম। তো এইখানকার কাজ আমি মামা আর আমার ছোটো ভাই করার চেষ্টা করছিলাম। তো ওদের আমি গতকালকে বলে রাখছিলাম যে আমাদের পেঁয়াজ রসুন লাগাইতে হবে, তো আমাদের একটু সময় দেওয়ার জন্য। তো ওরা সকালবেলা চলে আসছিল। চলে আসার পর আর কি আমরা দোকান থেকে নাস্তা করে নিয়েছিলাম, নাস্তা করে নিয়ে আর কি বেলা করে একটু আসছিলাম। যদি আমাদের যে সকল কাজগুলো থাকে সেগুলো শেষ করে আসতে হয়, যার কারণে একটু দেরি হয়ে যায় আর কি। তারপরে নাস্তা টাস্তা করে একবার আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো এখানে প্রায় আমরা 9টার দিকে আসছিলাম। যদি আমাদের সময় বেশি একটা লাগবে না, যেহেতু আমাদের অল্প পরিসরে প্রায় আমাদের 4-5 কেজির মতো আর কি পেঁয়াজ রসুন হবে আর কি। তো আমরা এটা সম্পূর্ণ লাগার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা যেহেতু মাটি নরম ছিল, আমাদের প্রচুর পরিমাণে আগজ ছিল আর কি, মানে সবাই মিলে আর কি চেষ্টা করছিলাম। আর বিশেষ করে একা কাজ করতে ভালো লাগে না, যদি সবাই মিলে কাজ করার চেষ্টা করি তাহলে অনেক ভালো লাগে, সবাই মিলে করতেও ভালো লাগে। যার কারণে ওদেরকে আমি ডেকে আনছিলাম, আনার পর সবাই মিলে সম্মিলিতভাবে করার চেষ্টা করছিলাম। তো গত বছর আলহামদুলিল্লাহ আমাদের যে পরিমাণে পেঁয়াজ রসুন হয়েছিল এখনো পর্যন্ত কিন্তু সেই পেঁয়াজ রসুন আমাদের চলে আসতেছে আর কি। মানে এখন যে পরিমাণে দাম আর কি, যে জন্য আমাদের যদি পারিবারিক চাহিদাটা মেটানো যায় সেটা কিন্তু অনেকদিনের জন্য ভালো আর কি। তো সকলে যার যার জায়গা থেকে যদি চেষ্টা করি নিজেদের তুলনামূলক যেসব শাকসবজি এবং তরি তরকারি লাগে টুকটাক যদি আমরা লাগাই নিতে পারি, তো আমাদের কিন্তু অনেকটা পারিবারিক চাহিদাটা মিটে যায়। তো এই জন্য আমরা সকলে চেষ্টা করবো এগুলো করার জন্য আর কি। আমরা প্রতি বছরে করে থাকি আর কি, এটা আমাদের জন্য ভালো হয় আর কি। যাই হোক, এবছর দেখা যাক কি পরিমাণ আমাদের হয় আর কি। যেহেতু গত বছরের তুলনায় এবছর একেবারেই কম লাগাইছি আমরা, যদি ইনশাল্লাহ সামনে আরো লাগানোর চেষ্টা করবো। তো এইভাবে সবাই মিলে আমরা কাজটা শেষ করার চেষ্টা করি আর কি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে, ফসলে বারাকা দান করে। আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।